হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নেক্সট পার্ট নিয়ে। তোমরা যারা আমার আগের পার্টটা দেখেছো তারা নিশ্চয়ই এই হোমস্টেটা দেখেছো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এত সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো লাগে বলো? বাই the way, আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো Priyasuro vlog. Welcome to my channel. তো let's start. আর আমরা যে হোমস্টেতে ছিলাম ওপরেই ছিল কমলা লেবুর বাগান, সেটা দেখার জন্যই আমরা যাচ্ছি ওপরে। যেহেতু এখন কমলা লেবুর সিজন নয়, এই কারণে আর কমলা লেবু তোমাদেরকে কিভাবে শেয়ার করব, এই কারণে কমলা লেবুর বাগানটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুটা ওপরে গিয়ে দেখছি আরো অনেক হোমস্টে আছে ছোট ছোট। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলোই হচ্ছে কমলা লেবুর গাছ। তোমরা যদি নভেম্বর ডিসেম্বরের মধ্যে আসো হয়তো কমলা লেবু দেখতে পাবে। আর কিন্তু পাহাড়ে এসে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই কুকুরগুলো। তো সুন্দর সুন্দর কুকুরগুলো রাস্তা দিয়ে ঘুরছে, আমার তো মনে হচ্ছিল বাড়িতে নিয়েই চলে আসি। আমরা যে হোমস্টেতে ছিলাম সেটা হচ্ছে আহাল হোমস্টে। হোমস্টেটা কিন্তু অনেকটাই সুন্দর আর খাবার দাবারও কিন্তু অনেকটাই ভালো। এরা দেখেছো আমাদের রুমের মধ্যেই ঢুকে পড়েছে, তাই বললাম দাঁড়া তোদেরকে কিছু খেতে দিচ্ছি চল।
ভয়ও লাগে ভাই। তবু দাও তো, যাওয়ার আগে একটু জল খেয়ে নিই, যাওয়ার আগে জলটা, তাহলে টয়লেট চলে যেতে পারবো একদম। ভয় লাগে। আর নেই ওমা, এবার ছেড়ে দাও আমাকে, আর আসো না।
একটা দিয়ে দাও, ওকে একটু দাও।
না ধরো তো, ধরো তো, আমার ফট করে গুটু গুটু হয়ে কামড় দেয়। দাঁড়া, ওয়েট।
চলে আসো।
চলে এসেছি আমরা সিটংয়ের অহলদারা ভিউ পয়েন্ট। ফার্স্ট আসলাম এটা সিটংয়ের ভিউ পয়েন্টে। চলো আজকে যে কটা পারি সে কটা শেয়ার করবো সিটংয়ের। এই হচ্ছে ভিউটা, নিজের চোখে দেখলে আরও সুন্দর, দারুণ।
অহলদারা হেভি জায়গা, কত উঁচু। ওই যে তিস্তা নদী।
শুধু কাঞ্চনজঙ্ঘাটা আমরা সেভাবে দেখতে পেলাম না।
রাস্তাটা। এটা তো কি ঢাল, এর থেকে প্রচুর ঢাল, প্রচুর ঢাল রাস্তা পেরিয়ে এসেছি, মানে মারাত্মক খতরনাক জায়গা।
এবার দেখো গাড়িটা ঘুরবে কিরকম ঢাল পড়েছে, গাড়িটা ঘুরবে।
এই টার্নিং, এই হচ্ছে টার্নিং, এখানে এতটা টার্নিং ভাবা যায়। এই হচ্ছে এখান থেকে টার্নিং এরকম। এই যে আবার কি লেভেলের, ওরে বাপরে, নিচে নামতে হবে যে দেখতেই পাচ্ছি রাস্তায় কিনা হয়তো সেটা বোঝা যাচ্ছে না। প্রচুর প্রচুর রাস্তা খারাপ, মানে ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর রাস্তা।
এই যে এবার আমাদের সামনে কেমন ডিপ দেখ,
হ্যাঁ, সামনে প্রচুর প্রচুর ডিপ, এই যে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি ক্যাপচার করা যায় কি বাজে রাস্তা। ওই যে ওই ওপর থেকে এইখানে চলে আসলাম, মানে এখানে চলে আসলাম, মানে কিরকম ঢাল হলে এরকম রাস্তা করা হয়।
ওই যে ঢালে নামবো, ওই যে ঢালটা, ওই রাস্তাটা নামবো
এই যে এই সাইডে দেখাই, এই যে রাস্তাটাই নামবো, ওই যে ওই নিচটাই নামবো, ওই যে ওই নিচটা রাস্তা দেখা যাচ্ছে, মানে গোল গোল করে এখন রাস্তাটা নামবো।
ওই নিচে। তুমি তো ভিডিও অনই করো নি।
অন হয়ে এই হচ্ছে খাড়া রাস্তা, এইখানে আমরা দাঁড়িয়েছি, এমন অবস্থা রাস্তা।
এটা ডাউন রাস্তা দেখো।
আবার এই রাস্তাতে উঠতে হবে, নামতে হবে।
ও আবার এই রাস্তাতে উঠতে হয় তাই না?
হ্যাঁ।
চলো এই নিচটা দেখায়, ওই যে ওই নিচটায় যাবো আবার, কোন দিকে যে যেতে হবে। দাঁড়িয়ে পড়েছি একটু ম্যাগি খাওয়ার জন্য সকালবেলা। এইখানটায় একদম শান্ত পরিবেশ, সামনে এই যে পাহাড়, সুন্দর। ও মা গো, এই যে আবার চলে এসছে। যেখানেই যাচ্ছি সেখানেই এদের মানে <laughs> ওনা হয় এদেরকে দেখতে পাচ্ছি, আগমন হয় কি আসছে।
আগমন। দেখে তো চলে আসছে।
এখন আমরা আছি সিটং 1, আর রাস্তা দিয়ে যেতে যেতে এরকম একটা ওয়াটারফলস, এটা একটা ছোট ওয়াটারফলস, হয়তো সামনে একটা বড় ওয়াটারফলস দেখতে পারবো। চলো যাওয়া যাক। অনেকটাই নিচে নেমে পড়েছি।
অনেক অনেক প্রচুর নিচে।
হ্যাঁ, ম্যাগি ট্যাগি খেয়ে আমরা যাচ্ছি এখন। তো চলো দেখি কোথায় যাই।
কোনে গেল ওরা আবার? একদম
বাদিক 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 গেছে, এদিকে ওদিকে, গাড়ি যেদিকে যাচ্ছে সেদিকে। সো চলো টাটা। সামনে একটি অপূর্ব সৌন্দর্য দৃশ্য তোমাদের দেখাবো, চলো। এত সুন্দর সামনে। আর এদিকে রেস্টুরেন্ট বোধহয়, মুরগির দোকান। এই জায়গাটা একটা ছোট restaurant.
In 200 meters, you will arrive at your destination.
190 kilometre বাকি আর, 190 মিটার বাকি আর যোগী ওয়াটারফলস দেখার জন্য। তো দাদারা আবার কোথায় গেল?
চলে এখানে রাস্তা ভুলে গেলাম আমাদের।
না না, এই সামনেই আছে, ওই গাড়িটা পেছন করো। ওয়াও লাগছে এখানটা, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। চলো চলো চলো।
ও না,
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ পার করেছি, ওদিকে যাইনি। ওই যে যাচ্ছে, এই হচ্ছে
ও
You have arrived.
bridge, সেই কারণে ওয়াও। এই হচ্ছে যোগী ব্রিজ, এটা হচ্ছে Jogi bridge.
ওই যে কাঠের ব্রিজটা দেখাও, কাঠের ব্রিজ,
Wow, awesome awesome awesome.
ওই যে জল যাচ্ছে।
এটা হচ্ছে যোগী ব্রিজ, এটা হচ্ছে ওয়াটারফলস এর ইয়ে, সামনেই পেয়ে যাবো যোগী ঘাট সামনে। এই হচ্ছে যোগী ওয়াটারফলস, সরি যোগী ঘাট, এটা বোধহয় যোগী ব্রিজের এখানে। এই হচ্ছে আমি চলে এসেছি। এদিকে কিন্তু ওই কাগজ ফুলের, আমাদের তো কাগজ ফুলই বলে এগুলো, তাই না? অনেক রকমের কালার, দেখো একটা গাছেই প্রচুর কালার এসেছে, সুন্দর লাগছে। চলো
না, ওরে জল পড়ছে।
চলো দেখি ওয়াটারফলসের ওখানে দেখি। এই দেখো গাইজ, এই হচ্ছে জল, এইখানের দৃশ্য, পাহাড়ে চলে এসেছি। আর এই হচ্ছে আসল মজা এখানকার। এরা দুজন খুব এনজয় করছে, আর আমরা এই যে দুইজন বোর হচ্ছে এখানে, কি করব।
দেখো ভিডিও, দেখো ভিডিও করো, ডুব দেবো।
দেখো কিরকম এই পাহাড়ি এলাকায় চলে এসছে স্নান করতে। আর ওই সাইডে দেখো মাছ, দেখো প্রচুর মাছ এই সাইডে।
কোথায় খেয়ে কোথায় এসে স্নান করছি আমরা।
ওয়াও।
তারপর আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করার জন্য। এবার আমরা ডিসাইড করছিলাম যে কি অর্ডার দেবো। এখানে যা খাবার দাবারের দাম, রেস্টুরেন্টটা খুবই সুন্দর লেগেছে আমার।
মটন দিয়ে নেবো না চিকেন দিয়ে নেবো?
আচ্ছা চিকেন দিয়ে মটন খাবা না চিকেন খাবা? চলো মটন খাই একদিন, মটন খাই একদিন।
বাটার নান দেবেন 4 পিস, 4 পিস বাটার নান। মটন কারি নেবো না অন্য কিছু নেবো?
আমরা এসেছি আজকে একটা জায়গায় খাবার জন্য, অভিনয়া রেস্টুরেন্ট।
আমি না,
বেশ সুন্দর ডেকোরেশন, দারুণ লাগছে। আমরা অর্ডার দিয়েছি বাটার কি এখন ডিসাইড করা হচ্ছে, এখন ভাবছি দেখি কি দেওয়া যায়, ঠিক আছে?
বাটার চিকেন আছে, চিকেন বাটার মশলা কিতনে পিস?
তো দেখা যাক আজকে দেখি
তারপর আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করার জন্য। এবার আমরা ডিসাইড করছিলাম যে কি অর্ডার দেবো। এখানে যা খাবার দাবারের দাম, রেস্টুরেন্টটা খুবই সুন্দর লেগেছে আমার।
মটন দিয়ে নেবো না চিকেন দিয়ে নেবো?
আচ্ছা চিকেন দিয়ে মটন খাবা না চিকেন খাবা? চলো মটন খাই একদিন, মটন খাই একদিন।
বাটার নান দেবেন 4 পিস, 4 পিস বাটার নান। মটন কারি নেবো না অন্য কিছু নেবো?
আমরা এসেছি আজকে একটা জায়গায় খাবার জন্য, অভিনয়া রেস্টুরেন্ট।
আমি না,
বেশ সুন্দর ডেকোরেশন, দারুণ লাগছে। আমরা অর্ডার দিয়েছি বাটার কি এখন ডিসাইড করা হচ্ছে, এখন ভাবছি দেখি কি দেওয়া যায়, ঠিক আছে?
বাটার চিকেন আছে, চিকেন বাটার মশলা কিতনে পিস?
তো দেখা যাক আজকে দেখি কি পাচ্ছি।
আজকে না, কালকে। আজকে শিলিগুড়ি থাকবো।
আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান সাথে মাটন কারি। আমাদের ওখানে যেমন মাটনটা রান্না হয়, এখানে কিন্তু মাটনে তুমি সেমন টেস্ট পাবেই না। আর সাথে ওরা দিয়েছিল লেবু, লঙ্কা, পেঁয়াজ।
তো গাইস আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি।
একটা ঘটনা শুনে
আজকে হ্যাঁ
থাকার ইচ্ছা ছিল, কিন্তু একটা
হ্যাঁ থাকার ইচ্ছা ছিল, তবে একটা ঘটনা শোনার পরে আর ইচ্ছাটা করছে না, তাই জন্য ভাবছি যত রাত্রি হোক আজকে আমরা বাড়ি চলে যাব।
কাল সকালে
কারণ তোমরা তো জানোই যে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের একটা খুবই বাজে একটা যুদ্ধ একটা হতে চলেছে, সেই কারণে আমরা ভাবছি আর স্টে করবো না আজকে। সমস্যা যদি হয় সেই কারণে ভাবছি যত রাত্রি হোক আমরা এখান থেকে বেরিয়ে পড়বো।
গাড়ি টানবো, গাড়ি আজকে টেনে নেবো,
তবে দেখা যাক, আজকে না হলেও কালকে ভোরবেলা হয়তো আমরা বাড়ি চলে যেতে পারি।
কাল সকালে বাড়ি চলে যাবো।
সারা রাত আজকে হয়তো আবার গাড়ি চালাতে হতে পারে। তো সবাই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। পাহাড়ের যে সৌন্দর্য সেটা বলে প্রকাশ করার মতো ভাষা নেই, না আসলে নিজের চোখে না দেখলে কোনোদিনই এটা অনুভব করা যাবে না।
বিশেষ করে দার্জিলিং মানে আমাদের দেখা
ফোনে তো সব কিছু ক্যাপচার করা সম্ভব হয় না যে তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারি শেয়ার করেছি, তবে নিজের চোখে যেটা ন্যাচারাল ভিউ দেখছি না ওটাই বেশি বেস্ট আমার কাছে মনে হয়। ক্যামেরায় কতটা সুন্দর লাগে তার থেকে বেশি সুন্দর নিজের চোখ দিয়ে দেখা।
অসাধারণ সুন্দর।
তো পাহাড়ের প্রেমে সত্যি কথা বলতে আমি পড়ে গেছি।
সবথেকে মজার ব্যাপার হলে বাইক রাইডিং করছে আমরা।
আবারও আসবো, এই বাইকেই আসবো। নেক্সট ট্যুর করব হয়তো এখন সম্ভব না, তবে অবশ্যই আবার আসবো, আসার চেষ্টা করব।
তবে অন্য জায়গা, তবে অন্য জায়গায়।
তো হ্যাঁ, তবে অন্য জায়গায়। দার্জিলিং তো করেছি মোটামুটি, যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। নর্থ বেঙ্গলের প্রচুর জায়গা আছে এখনো। নর্থ বেঙ্গল সত্যিই দারুণ দারুণ, যতটা দারুণ ততটাই ভয়ঙ্কর, তবে দারুণ।
পাহাড়ের রাস্তাকে টাটা বলে এবার বেরিয়ে পড়লাম মেন রোডের উদ্দেশ্যে। এই 3-4 দিনে আমরা যে অ্যাডভেঞ্চার করলাম হয়তো সারা জীবন মনে থেকে যাবে। এখন আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি রোডে। আমরা ছিলাম এয়ারপোর্টের খুবই কাছাকাছি। আর ভিডিওটা করেছিলাম, এই প্লেনটা উড়ে যাচ্ছিল অনেক কবার, সেই কারণেই ভিডিওটা করছিলাম। বাজে সকাল 9টা, তবে এখনও আমরা মালদায় পৌঁছাতে পারিনি। হয়ে পড়েছে সবাই রাতে ঘুম না হওয়ার কারণে। আগের দিন সকাল 9টায় বেরিয়েছি আর এখন বাজে 9টা, তবে মালদা এখনও যেতে পারিনি। দাঁড়িয়ে পড়েছি একটা ধাবায় খাওয়ার জন্য। অসাধারণ খাবার দাবার খেতে দিয়েছে, মানে এত সুন্দর রান্না বান্না এখানের। আমরা নিয়েছিলাম মাটন থালি, 140 টাকা করে পড়েছিল। তাতে কী কী দিয়েছিল চলো তোমাদের দেখাই। লেবু, পেঁয়াজ, সাথে দিয়েছে সাদা ভাত, তার সাথে রয়েছে এরকম একটা পাঁপড়, মুসুরির ডাল, তার সাথে ছিল কচুর শাক, আলু ভাজা, পটল দিয়ে একটা তরকারি, আলুর চোখা এবং গরম গরম মাটন কষা। মাটনটা এত সুন্দর রান্না করেছিল, পুরো ঘরোয়া রান্না, তবে রান্নাটা খুবই সুন্দর ছিল, বেশ তৃপ্তি করে খেয়েছিলাম। দেখতেই পাচ্ছ মাটন দিয়ে কেমন ধোয়া উঠছে, সবেই রান্না করলো আর আমরাই প্রথম খেলাম। আমরা মালদা ক্রস করে ফারাক্কায় চলে এসেছি। পরদিন তোমাদের সাথে রাতের ফারাক্কার সৌন্দর্যটা শেয়ার করেছিলাম, এবার দেখো তোমরা দিনের ফারাক্কার সৌন্দর্যটা। বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি ততই আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়েছে, সেই কারণে মাঠে একটু শুয়ে পড়েছিলাম একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর দাদারা ওই সাইডে ছিল। সত্যি কথা বলতে আমার শরীর খুবই ক্লান্ত হয়ে পড়েছে বাড়ি আসার দিন।
সে বড়।
এখন বাজে রাত 11টা আর আমরা চলে এসেছি কৃষ্ণনগর মাদার্স হাট। ভাবলাম রাতের ডিনারটা কমপ্লিট করেই বাড়ি যাই, সেই কারণেই চলে এসেছি মাদার্স হাটে। রাত বাজে তখন প্রায় 11টা। বাড়ি পৌঁছতে সময় লাগলো 36টা ঘন্টা। সবার মুখ চোখের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা। আর ভালো লাগছে না, কখন যে বাড়ি যাব সেই চিন্তাই সবার মাথায়। এসেই অর্ডার দিয়ে দিয়েছি ফিশ ফ্রাই, যেটা আমার খুবই পছন্দের। আর অর্ডার দিয়েছিলাম মিক্স রাইস আর চিলি চিকেন। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ আমার পেজটাকে ফলো করে পাশে থেকো।